হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আরও একটা বিষয় নিয়ে এলাম, চার্লি চ্যাপলিনের কষ্টের জীবন। চার্লি চ্যাপলিন আমরা সবাই জানি যে উনি কত বড় মাপের একজন হাস্য কৌতুক শিল্পী ছিলেন, কত হাস্য কৌতুক অভিনেতার অনুপ্রেরণা ছিলেন। কিন্তু তার সঙ্গে আমরা এটাও জানি যে ওনার নিজস্ব জীবন ছিল দুঃখের, কষ্টের কালো চাদরে ঢাকা। আজ ওনারই জীবনের একটা কাহিনী বলবো তোমাদের। চার্লি চ্যাপলিন বিশ্ববিখ্যাত নির্বাক চলচ্চিত্র অভিনেতা ও নির্মাতা। তার হাস্যরসপূর্ণ সিনেমার আড়ালে এক গভীর কষ্টের জীবন লুকিয়ে রেখেছিলেন। তার জীবনের গল্প অনেকটা সিনেমার মতোই, যেখানে দুঃখ, কষ্ট, সংগ্রাম আর সাফল্যের এক অদ্ভুত মিশেল দেখা যায়। শৈশব থেকেই তার জীবনে দুঃখের অন্ত ছিল না। তিনি জন্মগ্রহণ করেন 1889 সালে লন্ডনে। তার বাবা ছিলেন মদ্যপ গায়ক এবং মা একজন ক্ষণস্থায়ী থিয়েটার অভিনেত্রী। ছোটবেলায় তার বাবা তাদের ছেড়ে যান এবং মা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন। অর্থের অভাবে ছোট চ্যাপলিনকে ও তার ভাইকে অনাথ আশ্রমে থাকতে হতো। কখনো কখনো না খেয়েও দিন কাটাতে হতো। মায়ের পাগল হয়ে যাওয়া তার জীবনে এক বিশাল ক্ষতি। তার জীবনে সবচেয়ে কষ্টের ঘটনা ছিল তার মা হ্যানা চ্যাপলিনকে মানসিক ভারসাম্য হারানো অবস্থায় তার দেখা। দারিদ্র্য ও অনাহারে আক্রান্ত হয়ে তিনি ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারাতে থাকেন। চ্যাপলিন দেখেছিলেন কিভাবে তার মা নিজের সঙ্গেই কথা বলতেন, দেওয়ালের সঙ্গে হাসতেন বা হঠাৎ হঠাৎ চিৎকার করতেন। এ সময় চ্যাপলিন নিজেও প্রচণ্ড মানসিক যন্ত্রণায় ভুগতেন। শৈশবে তার একমাত্র খাবার হতো স্কুলে দেওয়া এক মুঠো খাবার। চ্যাপলিন নিজেই বলেছেন, মাঝে মাঝে পাউরুটি চুরিও করতে হতো। অপমান, অবজ্ঞা, দারিদ্র্য এসব ছিল তার নিত্যসঙ্গী। এই দুঃখ ও দারিদ্র্যই চ্যাপলিনকে মানুষকে হাসানোর অনুপ্রেরণা জুগিয়েছিল। তার বিখ্যাত the tramp চরিত্রটি এক হতদরিদ্র কিন্তু হৃদয়বান ভবঘুরের প্রতিচ্ছবি, অনেকটাই তার নিজের জীবনের প্রতিফলন যেন।
চ্যাপলিন বলেছিলেন, I always like walking in the rain so no one can see me crying. বিখ্যাত উক্তি। আমার বৃষ্টি ভালো লাগে কারণ তখন কেউ আমার কান্না দেখতে পায় না। এই একটি লাইনেই তার কষ্ট আর আত্মগোপনের গভীরতা বোঝা যায়। চ্যাপলিন আমাদের শিখিয়ে গেছেন, মানুষ কষ্টে থাকলেও অন্যকে হাসাতে পারে, আর সেই হাসির মধ্যেই লুকিয়ে থাকে জীবনের সবচেয়ে বড় সাহস। সত্যি বড় বড় মানুষের জীবনের কত গভীর ঘটনা না লুকিয়ে থাকে। আমরা অনেক সময় বিভিন্ন মাধ্যম থেকে সেগুলো সম্পর্কে জানতে পারি, আর তখন অবাক হই যে এদের আমরা কিভাবে চিনি আর ভেতরের ছবিটা কীরকম। আমাদেরও তো অনেক সময় কষ্ট লুকিয়ে হাসতে হয়। জীবন অনেকটা এরকমই। এগিয়ে চলবো আমরা জীবনের সাথেই।